আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম নওহাটা রাজশাহী। এখন এখানে থামাইলাম মাঠে, ঠিক হাইওয়ে রাস্তার পাশেই। তো এখানে লাঞ্চ করব। চলে আসলাম সেই রাজশাহীর বিখ্যাত ফয়সাল মামার হোটেল। হ্যাঁ, এই হলো গাড়ি রাখলাম, এখন যাব ভিতরে খাবো। রাজশাহীর যে ফয়সাল ভাইয়ের হোটেল, এটা খুব নাম করা। তো এখন এখানে আসছি, ভাত খাবো, তারপরে তানোর যাব, তানোর থেকে আবার রাজশাহী থাকবো আজকে। অলরেডি তানোর চলে গেছিলাম কাছাকাছি, এর মধ্যে আবার চলে আসছি যে ফয়সাল ভাইয়ের এখানে ভাত খাবে। তা আসলাম, সাথেই থাকুন। হ্যাঁ, ফয়সাল ভাইয়ের যে হোটেল দেখতেছেন, এখানে মানুষ কেমন। অলরেডি এখানে দেখেন হুন্ডা আর লোকজনের ভিড়। হ্যাঁ, এখানে সবাই আসে। এই হলো খাবারের জায়গা। অবশ্যই পরিবেশটা অত বেশি ভালো না হলেও খাবারের পরিমাণ বা খাবারের পরিবেশ অনেক সুন্দর।
আব্দুল্লাহ একশো পঁচিশ টাকা এখানে।
এই সেই ফয়সাল ভাইয়ের হোটেল, যা ভাজা মাংস, গোসের কালার, আর এরকম সবসময় চলতে থাকে। এটা হলো গ্রেভি, সবাই নিয়ে নিচ্ছে। মানুষ কি পরিমাণ। বসবো দেখি, আমাদের অফিসার অলরেডি দুইজন বসে পড়ছে।
টিকটক করবে? হ্যাঁ,
একটা ভিডিও নিতেছি। মোটামুটি খাওয়া শেষ, আর পর্যাপ্ত পরিমাণ গরুর গোস, মানুষের ভিড়। নর্মালি এখন খুব নর্মাল, আজকে মঙ্গলবার, তারপরও যত মানুষ দেখলেন। শুক্র শনিবার এটার মধ্যে ঢোকাই যায় না, প্লাস সিটের পাশে দাঁড়িয়ে থাকা লাগে খাওয়ার জন্য। ইনি হলো ফয়সাল ভাই। এক কড়াই শেষ, আবার আর এক কড়াই দিল। কয় কড়াই যাবে এরকম?
যায় ভাইয়া, যেতেই থাকে।
এক এক গরু লাগে? এক গরু তো হয় না।
ভাই এরকমই গরুর গোসের ডেক সামনে নিয়ে, এই যে আর এক ডেক চলে আসছে, এক ডেক ঢালছে, আর এক ডেক চলে আসছে অলরেডি।
পাঁচশো সত্তর একটা স্পেশাল একটা রেগুলার
গোসের যে কালার,
ভাজা মাংস, ফাইসাল মামার ভাজা মাংস, ফাইসাল মামার ভাজা মাংস, এটা
হ্যাঁ ফয়সাল মামার ভাজা মাংস, হ্যাঁ
ঝোল ছাড়া ভাজা মাংস,
ঝোল নাই এখানে, আইসা যারা ঝোল চাবেন হবে না,
কালাভুনা সব জায়গায় পাবে, শুধু ফাইসাল মামার একমাত্র ভাজা মাংস।
ভাজা মাংস। তো অনেক জায়গায় ভিডিও করি, প্লাস ওইখানেও কিন্তু একদল বসে খাচ্ছে। এই হলো অফিসার। তো খাওয়া দাওয়া শেষ করলাম, খুব ভালো লাগলো। এখন হাত ধোয়ার পালা, খাওয়া শেষ। যারা যারা রাজশাহী আসবেন অবশ্যই ফয়সাল মামার ভাজা মাংসটা খেয়ে যাবেন। আর যে এরিয়াটা, যেই জায়গাটা হোটেল, অসাধারণ একটা ভিউ, হ্যাঁ অসাধারণ। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। রাজশাহী নওহাটা থেকে আমি ফেরদৌস। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।